ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছেন। ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনে নতুন মাত্রা সংঘর্ষে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা ধাওয়া দিচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীদেরকে। মুহুর মুহুর গুলি করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে কিছুক্ষণ আগে আমরা দেখেছি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। এখন তারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রবেশের চেষ্টা করছিলেন, ঠিক তখনই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বাধা প্রদান করেন এবং মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করেছেন তারা।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, পুলিশ আমাদেরকে টিয়ার শেল, গুলি অন্যায়ভাবে ছুটতেছে। আপনারা এটা দেখেন না, আপনারা এটা তুলে ধরতে পারেন না?
এখন কারা ছুটতেছে?
এখন তো আওয়ামী লীগ, সন্ত্রাস লীগ।
আমাদের আমাদের বাসায় গিয়ে আমাদেরকে আক্রমণ করতেছে। আমরা আমরা শ্রমিক মানুষ, আমাদের বাসা বাড়ি তো আছে, আমরা বাসা বাড়িতে থাকতে পারতেছি না। আমাদের বাসা বাড়িতে
ছাত্রলীগের সন্ত্রাসীরা চাপাতি এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ মানুষকে খুব বেশি হয়রানি করছে, বাসা বাড়ি তারা হামলা করছে, গুলি করছে। আমরা দেখতে পাচ্ছি যিনারা ছাত্র না, ওনারা বৃদ্ধ বয়সী, ওনাদের বাবার মতো ওনারাও বন্দুক টন্দুক নিয়ে হামলা করতেছেন।
ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত শিক্ষার্থীদেরকে কিন্তু একের পর এক ধাওয়া দিচ্ছেন এবং তাদেরকে ছত্র করে দিচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগের নেতাকর্মী এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং সেই ঘটনায় একের পর এক গুলি বর্ষণ সহ সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছেন। এখানের পরিস্থিতি যে কতটুকু উত্তপ্ত, কতটুকু খারাপ সেটি স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। আসলে দুই দিক থেকেই কিন্তু মুহুর্মুহুর আক্রমণ হচ্ছে, একদিকে ছাত্রলীগ, একদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, একদিকে আন্দোলনকারীরা। আর ত্রিমুখী সংঘর্ষে কিন্তু পুরো সিলেট রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা ধরেও কিন্তু আন্দোলনকারীরা
প্রত্যক্ষদর্শী গুলি নিয়ে আমরা আমাদের উপর হামলা হামলা করতেছে।
আল্লাহ বিচার করবে ভাই, আল্লাহ দেখতেছে সব, পুলিশ কি করতেছে আল্লাহ বিচার করবে।
কি করতেছেন এগুলা? ওইদিকে যান না কেন আপনারা? প্রত্যক্ষদর্শী
খালি আমরা তুলে ধরেন, পুলিশে একটু তুলে ধরেন ভাই, আমরা পুলিশে টিয়ার শেল মারে নাকে মুখে জ্বলের ভাই।
মগের মুল্লুক নাকি? মগের মুল্লুক এসছি আমরা, নাগরিক নাই দেশের।
উত্তপ্ত রয়েছে এখনো এই জায়গাটি। আসলে দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক হয়নি। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তাদের কিন্তু কয়েক শতাধিক নেতাকর্মী এখানে এসেছেন এবং সেই পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে তারাও নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আন্দোলনকারীরা এতটুকু বেপরোয়া, এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন যে তারা কোনোভাবেই রাস্তা ছাড়তে রাজি নন এবং এই বারবার ধাওয়া পাল্টা ধাওয়া আর পরেও কিন্তু তারা এইখানে অবস্থান নিয়েছেন। মুহুর মুহুর গুলি কিন্তু করা হচ্ছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা আবারও সংগঠিত হয়ে তাদের দিকে এগিয়ে আসছেন। আমরা যেমনটা দেখছি আসলে আহ যত সময় গড়াচ্ছে শিক্ষার্থী এবং পুলিশ ছাত্রলীগ ত্রিমুখী সংঘর্ষের রূপ নিয়েছে সিলেটের এই জায়গাটি আসলে তেমুখী সড়ক এবং এখানে এখন পর্যন্ত সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবকিছুই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা বারবার শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছেন, অপরদিকে শিক্ষার্থীরাও তাদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে, একের পরে ককটেল নিক্ষেপ করছে, শিলাবৃষ্টির মতো তারা কিন্তু পাথর নিক্ষেপ করছে। অপরদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা তারাও তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, এই যে সংঘর্ষের ঘটনা, এইগুলো কিন্তু কয়েক ঘন্টা ধরেই সিলেটের এই আখালিয়া এলাকায় অর্থাৎ সিলেট সুনামগঞ্জ মহাসড়কে চলে আসছে, যাতে করে কি পরিমাণ সাধারণ শিক্ষার্থী সহ যারা আন্দোলনকারী রয়েছেন আসলে তারা এখানে জড়ো হয়েছেন। অপরদিকে ছাত্রলীগ তারা কিন্তু তাদেরকে বারবার ধাওয়া দিচ্ছে এবং শিক্ষার্থীরাও এগিয়ে আসছে। আসলে ইট পাটকেল নিক্ষেপ করতে করতে শিলাবৃষ্টির মতো কিন্তু ইট পাটকেল সবকিছু এদিকে ছুটে আসছে, আসলে দেখতেই পাচ্ছেন। অপরদিকে বিপুল পরিমাণ আন্দোলনকারীরা তারা এখানে রয়েছেন এবং একই সাথে ছাত্রলীগের নেতাকর্মী তারাও কিন্তু তাদেরকে বারবার ধাওয়া দিচ্ছেন, পাল্টা ধাওয়া দিচ্ছেন এবং এই সংঘর্ষের ঘটনায় পুরো আখালিয়া এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগের ধাওয়ায় আন্দোলনকারীরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছেন। আসলে রণক্ষেত্র বলা চলে। এই কয়েক ঘন্টা ধরে সংঘর্ষ চলমান রয়েছে। ছাত্রলীগ, আন্দোলনরত শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে মুহুর্মুহুর ককটেল বিস্ফোরণ হচ্ছে, গুলি বর্ষিত হচ্ছে, টিয়ার শেল, কাঁদুনে গ্যাস নিক্ষেপ করা হচ্ছে। আবারও শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন, ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া দিয়ে তারা এখান থেকে কিন্তু বের করে দিচ্ছেন। বিপুল পরিমাণ শিক্ষার্থীরা তারা এক হয়ে দেখতেই পাচ্ছি আমরা তারা ছুটে আসছেন। বৃষ্টির মতো কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, একই সাথে গুলি করা হচ্ছে। এই ঘটনায় ছাত্রলীগের নেতাকর্মীরাও এখানে রয়েছেন। আসলে রণক্ষেত্র কিন্তু সিলেট রীতিমতো। ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে এখন ধাওয়া দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছেন এবং একের পরে কিন্তু গুলি বর্ষিত হচ্ছে। এই আহ ধাওয়া পাল্টা ধাওয়া থেকে আমরা যেমনটি দেখছি আসলে তারা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের একটি মোটরসাইকেল ভাঙচুর করছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আন্দোলনকারীদের একটি মোটরসাইকেল তারা কিন্তু ভেঙে দিয়েছেন এই মুহূর্তে। এখানে কিন্তু ভয়াবহ পরিস্থিতি আসলে ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটছে, এখানে কিন্তু ইতিমধ্যে অনেকেই আহত হয়েছেন, ছাত্রলীগের নেতাকর্মীরা আহত হয়েছেন, একই সাথে আন্দোলনকারীরা তারাও কিন্তু অনেকেই আহত হয়েছেন। এবং কি পরিমাণ ইট পাটকেল ছোড়া হচ্ছে, শিলা বৃষ্টির মতো, আসলে বৃষ্টির মতো কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, ছোড়া হচ্ছে। আসলে এখানকার পরিস্থিতি একদমই নিয়ন্ত্রণের বাইরে এবং কয়েক ঘন্টা ধরে এই সংঘর্ষের ঘটনা ঘটছে। আপনারা শুনতে পাচ্ছেন আসলে কিছুক্ষণ পরপরই গুলি বর্ষণ করা হচ্ছে। ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী তারা শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছেন। শিক্ষার্থীরাও বিভিন্ন এলাকার গলিতে যেগুলো গলি রয়েছে সেখানে অবস্থান নিয়ে তারা আহ চোরাগুপ্তা হামলা করছেন কিছুটা বলা চলে বারবার তারা। এবং কি পরিমাণ ইট পাটকেল আর গুলি ছোড়া হচ্ছে সেটির শব্দ আসলে আপনারা শুনতেই পাচ্ছেন।